অনেক রিসার্চ করে আমি লন্ডন থেকে তাকে পেয়েছি, ঠিক না?
আচ্ছা আচ্ছা।
তো যেহেতু লন্ডন থেকে পেয়েছি, তো আমি তাকে তখন থেকে আমি তাকে যোগাযোগ করার চেষ্টা করেছি। তো আমি তাকে দিয়ে আমি কিন্তু একটা মোটামুটি স্যাটিসফাইড এটাই যে কোনো কারেন্ট ছাড়া একটা প্রজেক্ট কিভাবে চলতে পারে। তো আলহামদুলিল্লাহ আমি একটা এগারো হাজার এগারো কিলোওয়াটের একটা ইনভার্টার নিয়েছি এবং যেখানে আমার দশটা সোলার সিস্টেম ছয়শো পনেরো ওয়াট, হ্যাঁ, দশটা প্যানেল নিয়েছি। সো এবং ব্যাটারি আমি কিন্তু বেসিক্যালি আটটা নিয়েছি এবং আমি সাজেস্ট করবো ব্যাকআপের জন্য ব্যাটারিটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা এমন একটা প্রজেক্ট দেখাতে নিয়ে চলে আসছি যে প্রজেক্টে আপনারা অবাক হয়ে যাবেন। আর আজকে আমরা মূলত হচ্ছে solar IPS নিয়ে কথা বলবো, সেই জন্য আমরা কিন্তু চলে আসছি একবারে খোলা একটা মাঠের মধ্যে। দেখতে পাচ্ছেন যে সারা চারিদিকে কিন্তু হচ্ছে বালি আছে, আর একবারে মরুভূমি টাইপের। এই সাইডে কিন্তু কনস্ট্রাকশন কাজ চলতেছে, এই সাইডে মেট্রো রেলের কাজ চলতেছে। তো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি সোলারের কিছু প্রাইস এবং হচ্ছে দাম আপনাদের সঙ্গে বলার জন্য। আর আজকে আমরা যে সোলার সিস্টেম বিডি থেকে চলে আসছি এখানে, আর সোলার সিস্টেম বিডি এখানে কি কি কাজ করছে এবং কিভাবে কাজ করছে, এবং হচ্ছে দেখতে পাচ্ছেন যে পুরো এরিয়াতে কিন্তু হচ্ছে কোনো জায়গায় কোনো বিদ্যুতের লাইন নাই, কিন্তু সেই জায়গাতে কিন্তু সোলার সিস্টেম বিডি যে হচ্ছে ওনার, এটার মালিক, সেই ভাই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে সোলারের কাজ করছে। তো আমরা তাদের কাছ থেকে বিস্তারিত জানবো যে এইখানে solar করতে কত টাকা খরচ হয়েছে এবং কি কি ভাবে তারা হচ্ছে এই solar গুলার প্রাইস নির্ধারণ করছে এবং কিভাবে আপনারা সারা বাংলাদেশে হচ্ছে এই solar গুলো পাবেন। তো বাদ বাকি কথা আমরা সুজন ভাইয়ের মুখ থেকে শুনে আসি। আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমি সোলার সিস্টেম বিডির ওনার, আমার নাম মোহাম্মদ সুজন হাওলাদার। আমি বিগত বিগত অনেকদিন যাবত সোলার সিস্টেম নিয়ে কাজ করতেছি। তো আসলে বাংলাদেশের এমনও জায়গা আছে যে মানচিত্রের ভিতরে এমন এমন যে জায়গাগুলো আছে যেগুলো আসলে সেখানে এখনো বিদ্যুৎ পৌঁছায় নাই বা আপনার বিদ্যুৎ আসতে অনেক সময় লাগবে, তো সেই জায়গাগুলোতেও কিন্তু আমি বিদ্যুৎটা পৌঁছায় দিচ্ছি সোলার সিস্টেমের মাধ্যমে। আমরা এই কাজগুলো কিন্তু সারা বাংলাদেশের সব জায়গাতেই করে থাকি। তো এখানে যে আমার পিছনে যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা রিসোর্ট। এই রিসোর্টে আজকে একটা ইভেন্ট চলতেছে। তো এই ইভেন্টের যে আমাদের সাউন্ড সিস্টেম বা লাইটিং যেগুলো আছে সবকিছু কিন্তু আমরা সোলার সিস্টেমের মাধ্যমে করতে পারতেছি। তো এখানে যে আমরা যে প্যানেলটা দেখতেছি এটা হলো জিঙ্কো সোলার প্যানেলের ছয়শো পনেরো ওয়াটের এন টাইপ সোলার প্যানেল এবং হান্ড্রেড পার্সেন্ট বাইফেসিয়াল এবং MoNo Solar প্যানেল। এটা নিয়ে কিন্তু আমরা এখানে এগারোশো এগারো হাজার ওয়াটের একটি hybrid solar inverter, Voltronic power এবং Rahimafrooz টল টিউবলার আটটা ব্যাটারি দিয়ে কিন্তু আমরা এখানে ইনস্টল করেছি। এখানে কিন্তু আমরা চারটা ব্যাটারি দিয়ে আমরা করতে পারতাম, বাট এখানে আটটা দেওয়ার উদ্দেশ্য হলো যেহেতু এটা রিসোর্ট, এখানে অনেক রাত পর্যন্ত এখানে অনুষ্ঠানগুলো হয়ে থাকে। এখানে ব্যাকআপটা একটু বেশি দরকার, যেহেতু এখানে কারেন্ট নেই। আমি একটু আপনাদেরকে দেখাই, দেখেন এখানে মেট্রো রেলের কাজ চলতেছে। এটা হলো একটা মেট্রো রেলের স্টেশন হবে। এখান থেকে এখানে বড় বড় কিছু স্থাপনা তৈরি হয়েছে, বাট এই পাশ থেকে এই পাশ থেকে টোটালি দেখেন টোটালি কোনো কারেন্ট আসার মতো এখন পর্যন্ত কোনো পিলারও আসে নাই, যেটা কারেন্ট আসবে এরকম কোনো পিলারও আসে নাই, এবং এদিকে টোটালি কোনো কারেন্ট নাই, আসলে হয়তো অনেকটা সময় লাগবে। আমি আপনাদেরকে দেখাই যে আমাদের এখানে যে আমরা টিনের উপরে সোলার সিস্টেম একটু ধুলা পড়ে আছে, এই আপনার মেট্রো রেলের কাজ চলতেছে, এখানে অনেক পশু বাতাসের কারণে এখানে চলে আসতেছে। এই প্যানেলগুলো হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট ভোল্টেজ দেওয়ার কারণে কিন্তু আমরা এখানে সকাল দশটা থেকে বা এগারোটার ভিতরে কিন্তু ব্যাটারিগুলো ফুল চার্জ করতে পারতেছি। ইভেন এই যে পানির ট্যাঙ্কিটা দেখতেছেন, আমি একটু এদিকে দেখাই কাছ থেকে। এখানে দেখেন যে দেখা যাচ্ছে এটা একটা হাফ গোড়া প্রেসার পাম্প, এই প্রেসার পাম্প এবং এখানে দুই গোড়া একটি পানির মোটর থেকে এই যে ট্যাঙ্কিটা আছে এটা কিন্তু লোড করা হয়, এবং এটা এই প্রেসার পাম্পটা কিন্তু অলওয়েজ কন্টিনিউ চলতে থাকে এই আমাদের সোলারের কারেন্ট থেকে।
সোলারের কারেন্ট থেকে।
হ্যাঁ, সোলারের কারেন্ট থেকে।
আচ্ছা, এটা আছে কত, এটা আছে কত ইয়ে আছে?
এই এক একটা এক একটা সোলারের প্যানেলের ওয়াট আছে হলো ছয়শো পনেরো ওয়াট করে, দশ পিস solar প্যানেল আছে আমাদের
ছয়শো পনেরো ওয়াট করে। এটা তো এটা দশ পিস, এটা মতো মূলত টিনের উপরে না?
টিনের উপরে।
আচ্ছা, এটা আমরা দেখেন, আমরা বন্ধুরা আমরা কিন্তু দাঁড়িয়ে আছি টিনের উপরে। অনেকে চিন্তা করেন যে আমার তো হচ্ছে বিল্ডিং নাই, আমার তো হচ্ছে স্থাপনা নাই, আমি কোথায় হচ্ছে সোলার প্যানেল স্থাপন করব?
হ্যাঁ হ্যাঁ। আর একটা জিনিস একটু আমি দেখাই দেই, এখানে solar গুলো লাগানোর জন্য, টিনের উপরে লাগানোর জন্য আলাদা আপনার ইয়ে পাওয়া যায়, এগুলোকে বলা হয় আপনার ক্লিপ, কাপ ক্লিপ, হ্যাঁ, সাইড ক্লিপ।
তা অ্যাঙ্গেল অ্যাঙ্গেল আচ্ছা
এইগুলো দিয়ে আপনি সামনে গেলে আরো ফ্রেমের এক্সট্রাকচার দেখতে পারবেন কেমন হয়। আমরা ওই যে নর্মালি যে আপনি জিআই অ্যাঙ্গেল বা এসএস অ্যাঙ্গেল দিয়ে যেগুলো করা হয় সেগুলো ছাদের উপর একটা স্ট্রাকচার ডিজাইন হয়, আর এখানে এটা টোটালি আলাদা, এখানে কোনো জং পড়বে না। হ্যাঁ, এটা কিন্তু অ্যালুমিনিয়ামের বডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা টোটালি অ্যালুমিনিয়াম, নিচে রাবার করা আছে। আবার এখানে আপনার চাপ ক্লিপ ফুললি অ্যালুমিনিয়াম, সবকিছু অ্যালুমিনিয়াম, যাতে এই টিনটা নষ্ট না হয় সেরকমের ব্যবস্থা দেওয়া আছে এখানে।
আচ্ছা আচ্ছা, এটা এটা করতে মূলত কত টাকা খরচ হয়েছে ভাই?
এটা করতে আমাদের খরচ হয়েছে হলো তিন লাখ, তিন লাখ সামথিং খরচ হয়েছে।
তিন লাখ সামথিং। কত ওয়াট বলছিলেন?
এখানে ওয়াট আছে আপনার ছয় হাজার একশো পঞ্চাশ ওয়াট, আর আমরা ইনভার্টার লাগাইছি হলো আপনার এগারো কিলো ওয়াট। আমাদের এই যে স্পেসটা খালি যা আছে এটাতেও আমাদের আরো solar প্যানেল এখানে বসবে।
solar.
হ্যাঁ, এখানে এই যেহেতু আজকে অনুষ্ঠান আছে, এখানে দেখা যাচ্ছে অনুষ্ঠান আছে, হ্যাঁ অলরেডি চলছে অনুষ্ঠান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনুষ্ঠান কিন্তু অলরেডি চলছে। আর আজকে হচ্ছে আপনাদের ডেলিভারির ইয়ে, মানে পুরো প্রোগ্রামটা হচ্ছে এই Ips এর মাধ্যমে।
হ্যাঁ, আজকে আমরা হ্যান্ড ওভার দিলাম। জি, টোটাল আপনি সোলার সিস্টেমের মাধ্যমে।
সুজন ভাই, এখন আমরা কার মধ্যে আসছি?
এখন আমরা আসছি আমাদের কন্ট্রোল রুম। আমাদের উপরে সোলার প্যানেল গুলো দেখছেন, ইনস্টল করেছি আমরা। সেই সোলার প্যানেলের মূল যে বিদ্যুৎ তৈরি করবে যে ইনভার্টারটা, এটা হলো Voltronic Power, এটা হলো এগারো কিলো একটি হাইব্রিড ইনভার্টার, এগারো কিলো হাইব্রিড ইনভার্টার।
আচ্ছা, Voltronic পাওয়ার এগারো কিলো হাইব্রিড।
আর এখান থেকে আমরা দুইশো বিশ ভোল্ট নিচ্ছি আপনার আউটপুট দুইশো বিশ ভোল্ট, মানে ডাইরেক্টলি কারেন্ট, ঠিক আছে।
আচ্ছা আউটপুট দুইশো বিশ ভোল্ট। আচ্ছা
এবং সরাসরি আমাদের solar থেকে লোড চলতেছে, পানির মোটর চলতেছে, এবং আপনার বাকি যে এখানে আপনার লাইট ফ্যান ট্যান সবকিছু চলতেছে, বাট এখানে ফুল চার্জ।
আচ্ছা, বাইরে যে আমরা সাউন্ড সিস্টেমটা দেখলাম আর কি।
হ্যাঁ, সাউন্ড সিস্টেমটা কিন্তু আমাদের এই, এই ইয়ার থেকে চলতেছে।
আচ্ছা, এই যে একটা হচ্ছে এটা, এগুলো হচ্ছে সব কন্ট্রোল প্যানেল।
জি,
আচ্ছা, এখানে কয়টা ব্যাটারি দিয়ে ইউজ করছেন ভাই?
এখানে আমরা রহিম আফরোজের আটটি ব্যাটারি ইউজ করছি। এখানে আটটি ব্যাটারি আমরা ইউজ করছি এখানে।
রহিম আফরোজের আটটি ব্যাটারি। আচ্ছা, এই আচ্ছা তিরিশ মাসের গ্যারান্টি।
টল টিউবলার, সবগুলো টল টিউবলার, তিরিশ মাসের গ্যারান্টি, তিরিশ মাসের গ্যারান্টি।
আচ্ছা, এগুলো তিরিশ মাসের গ্যারান্টি। আচ্ছা ভাই, এই যে নিচে একটা ডিভাইস দেখতে পাচ্ছি, এটা কি ভাই?
এটা হলো, এটাকে বলা হয় ডোঙ্গল। এই হ্যাঁ, ডোঙ্গলটা দিয়ে আমরা এই যে solar প্যানেল থেকে চলতেছে নাকি ব্যাটারি থেকে চলতেছে, সেটা ডাইরেক্টলি আপনি যে কোনো জায়গায় বাংলাদেশে বা বাংলাদেশের বাইরে যে কোনো জায়গায় দেখেন, আমি এখানে মোবাইলে কানেক্ট করা আছে, আমার solar থেকে সরাসরি ব্যাটারি চার্জ হচ্ছে এবং আপনি আমার লোড কিন্তু এখানে দুই হাজার ওয়াট লোড চলতেছে, উনিশশো।
ডোমল। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সব সবকিছু দেখা যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনার এই solar,
হ্যাঁ, শুধু বাংলাদেশে না, আপনি বিশ্বের যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন।
বিশ্বের যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন বন্ধুরা যে এই solar আপনার ঠিক আছে কিনা, চার্জ হচ্ছে কিনা বা আউটপুট দিচ্ছে কিনা।
জি, চার্জ হচ্ছে কিনা। জি, এখানে দেখেন যে গ্রিড লাইন জিরো জিরো, হ্যাঁ, গ্রিড লাইনটা অফ আছে, solar থেকে সরাসরি ব্যাটারি চার্জ করতেছে চুয়ান্ন পয়েন্ট থ্রি ভোল্ট, এবং আমাদের লোড আছে হলো আপনার উনিশশো সাতানব্বই ওয়াট, মানে দুই হাজার ওয়াট কিন্তু আমাদের এখানে লোড চলতেছে সরাসরি।
হ্যাঁ হ্যাঁ, মানে লোড চলতেছে। আচ্ছা,
এবং আপনার ব্যাটারি চার্জ করতেছে, আটটা ব্যাটারি চার্জ করতেছে এই solar প্যানেল দিয়ে।
এই solar প্যানেলে আটটা ব্যাটারি চার্জ হইতেছে।
হ্যাঁ, এখানে জিঙ্কু বা জিঙ্কুর যে solar প্যানেলটা কিন্তু খুবই ভালো মানের, একুরেট ভোল্টেজ পায়, এটা হলো আপনার ছয়শো পনেরো ওয়াটের জিঙ্কুর অথেন্টিক solar প্যানেল।
আচ্ছা আচ্ছা,
এবং এই ভলট্রনিকটা কিন্তু আপনার আমাদের ডাবল এমপিপিটি এবং আপনার dual output, Dual output.
dual output. আচ্ছা,
এটা খুবই হেভি মানের একটা ইনভার্টার, এবং আমাদের পাশাপাশি আমরা গ্রোয়ারও দিচ্ছি।
ও আচ্ছা। আর আজকে মূলত এই যে ভাইয়ের এই কাজটা করা হয়েছে, সে ভাইয়ের মুখ থেকেই শুনবো যে সুজন ভাইয়ের কাজের ইয়েটা কত, মানে তিনি কিভাবে কাজটা করলেন এবং সেই কাজে স্যাটিসফাইড কিনা।
জি জি।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে ক্রিমসন ভ্যালির অনার স্যার কিন্তু আমাদের সামনেই আছে। আর সুজন ভাই কিন্তু এই পুরো রিসোর্টটার সোলারের সিস্টেমের কাজটা করছে। তো আমরা বাকি কথা স্যারের কাছ থেকে শুনবো যে স্যার, সুজন ভাই যে সোলারের কাজটা করছে সেটাতে আপনি কি স্যাটিসফাইড?
আসলে স্যাটিসফাইড হওয়ার আগে আমি মনে করি, আমার নাম সুফিয়ান খান, সুফিয়ান আলী খান। সো আমি তাকে অনেক রিসার্চ করে আমি লন্ডন থেকে তাকে পেয়েছি। না, তো যেহেতু লন্ডন থেকে পেয়েছি, তো আমি তাকে তখন থেকে আমি তাকে যোগাযোগ করার চেষ্টা করেছি।
আচ্ছা আচ্ছা,
এখানে অনেক solar সিস্টেম নিয়ে কাজ করে অনেকে আমি দেখেছি, তারা আসলে আমরা তো বাঙালি, অনেকে অনেস্ট আছে যেরকম ডিসঅনেস্ট তো অনেক বেশি।
হ্যাঁ সেটা শিওর।
হ্যাঁ, সে তো এখন সবচেয়ে যেটা আমার বেশি পছন্দ, সুজন হলো খুবই অনেস্ট, এটা আমার খুব ভালো লাগছে এবং কথাবার্তা কোনো হেরফের নাই। এবং আর যেটা আমি চেয়েছিলাম বিশেষ করে যে একটা এমন একটা রিসোর্ট আমি করেছি যেখানে কোনো ইলেকট্রিক লাইন এখনো আসেনি। আমি তাকে দিয়ে আমি কিন্তু একটা মোটামুটি স্যাটিসফাইড এটাই যে কোনো কারেন্ট ছাড়া একটা প্রজেক্ট কিভাবে চলতে পারে। তো আলহামদুলিল্লাহ আমি একটা এগারো হাজার এগারো কিলোওয়াটের একটা ইনভার্টার নিয়েছি এবং যেখানে আমার দশটা সোলার সিস্টেম ছয়শো পনেরো ওয়াট, হ্যাঁ, দশটা প্যানেল নিয়েছি। সো এবং ব্যাটারি আমি কিন্তু বেসিক্যালি আটটা নিয়েছি এবং আমি সাজেস্ট করবো ব্যাকআপের জন্য ব্যাটারিটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি সবাইকে বলবো যে বাংলাদেশ এমন একটা দেশ যেটা আল্লাহর একটা দান, যেটা solar, সূর্যের যে রশ্মি, সেটা দিয়ে এখানে সম্ভব বিদ্যুৎ খরচটা উৎপাদনটা মানে সাশ্রয় করা যাবে হান্ড্রেড পার্সেন্ট।
উৎপাদন করা।
এটা আমি যদি কেউ যদি বলে যে না এটা সম্ভব না, আমি বলি যে এটাই সম্ভব যে আমরা বিদ্যুৎকে অ্যাভয়েড করে আমরা সোলারের মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট এটা আমরা সেভ করতে পারবো। এটা বিগ অ্যামাউন্ট মানি। সো আমি তার অনেস্টির জন্য অনেক অনেক ধন্যবাদ এবং সে হান্ড্রেড পার্সেন্ট সে আমাকে সাপোর্ট দিয়েছে এবং আমি যেভাবে চেয়েছি এবং আমি সাজেস্টও করছি যে দেখো এইভাবে সিস্টেম অনুযায়ী সে রুম আমি এটাকে সেট করেছি এবং সে আর কি দেখছে, কোঅপারেট করছে। আলহামদুলিল্লাহ আমি ভেরি ভেরি হ্যাপি। এবং সুজন, তুমি আরো অনেক উপরে যাও, আমি আমি তোমার উন্নতি কামনা করি। এবং সুজন কিন্তু solar সম্বন্ধে তার ভালো নলেজ এবং সে একজন যেটাকে আমি বলি যে একজন ইলেকট্রিশিয়ান হিসেবে আমি তাকে সার্টিফাই করতে পারি এবং সে solar সম্বন্ধে ভালো নলেজ আছে, সোজা কথা। এবং যেটা আমি সবাইকে হাইলি রিকমেন্ড করি, আপনারা যারা আগামীতে solar নেবেন, আমি সুজন আমার আত্মীয় না, সে অনাত্মীয়, কিন্তু আত্মীয় থেকে অনেক বেশি সে আমার সাথে ভালো আচরণ করেছে। এবং আমি সবাইকে একটা কথাই বলবো যে জনগণকে, যে আপনারা একজন ভালো লোক এবং ভালো যে নলেজ আছে, যে solar সম্বন্ধে অভিজ্ঞতা আছে, আপনারা যতটুকু চাহিদা সেইভাবে সেই চাহিদা পূরণ করার জন্য সুজনিয়া না।
আচ্ছা স্যার, আপনাকে কি কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি দিছে যে কতদিনের মধ্যে বা কোন?
হ্যাঁ, ওয়ারেন্টি আমরা যেটা বাংলাদেশে ওয়ারেন্টি যেটা বলে আর কি, যেটা solar সিস্টেমে আমি তেইশ বছর ওয়ারেন্টি পেয়েছি solar সিস্টেমে, আর দু বছর মনে হয় ইনভার্টারে ইয়ে পেয়েছি নাকি তিরিশ, হ্যাঁ ইনভার্টারে কত দিয়েছো তুমি?
তিরিশ মাসের ওয়ারেন্টি আছে ব্যাটারি, দুই বছর।
দু বছর, রাইট। আর তিরিশ মাসের যেটা হলো ব্যাটারি ওয়ারেন্টি পেয়েছি। It's is good. তবে তার কথার সাথে কাজের সাথে হান্ড্রেড পার্সেন্ট মিল আছে। তো আর সবচেয়ে বড় জিনিস, সে লুক আফটার করে আমার solar নিজে এসে সে ওয়াশ করে দেয় এবং যতটুকু পারা যায়। এবং আমি তাকে রিকমেন্ড করব যে এটার জন্য আলাদা একটা সার্ভিস তুমি চার্জ করা উচিত, এবং তুমি লুক আফটার করবা বছরে তিনবার চারবার তুমি আইসা দেখো, আমরা পে করবো, অসুবিধা নেই, বাট আমি একজন ভালো লোককে আশা করি আর কি, এইটা আর কি, ঠিক না?
আচ্ছা আচ্ছা, জি জি
তো thank you. ওকে, তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
অনেকেরই এরকমের রিসোর্ট আছে যারা solar সিস্টেম দিয়ে চালাতে যাচ্ছেন, অনেকের বাসা বাড়ির জন্য করতে যাচ্ছেন, বা অনেকের
আচ্ছা, এটা কত টাকা কিলো ওয়াট নিছেন ভাই?
এটা আপনি আঠারো টাকা করে আমাদের এখান থেকে যাচ্ছে, আঠারো টাকা ওয়াট বর্তমান, বর্তমান আঠারো টাকা করে চলতেছে।
আঠারো টাকা করে হচ্ছে চলছে আর কি বর্তমানে, আঠারো টাকা করে। আচ্ছা, যারা হচ্ছে
এবং অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটাই, অফিসিয়াল, একদম অফিসিয়ালটা, হ্যাঁ অফিসিয়ালটা।
মানে একবারে আছে অরিজিনাল জেনুইন। আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এরকম হচ্ছে মানে বাংলাদেশের মানচিত্রের মধ্যে আপনাদের জায়গা আছে বা বাংলাদেশের মধ্যে হইলে আপনারা যে কোনো জায়গাতে কিন্তু হচ্ছে সুজন ভাই এই সোলার প্যানেলের কাজ করে থাকে, আপনারা হচ্ছে করে নিতে পারবেন।
জি, সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে আপনার আমাদের এই কাজগুলা হয়ে আমরা আমরা করে থাকি। আর আমাদের দেখছেন চুয়াডাঙ্গার যে বড় যে কাজটা, এরকমের বড় ছোট সব ধরনের কাজ আমরা করে থাকি। এবং আমাদের অফিসের ঠিকানা অনুযায়ী আপনারা চলে আসবেন।
আচ্ছা আচ্ছা
আমাদের অফিসের ঠিকানা হলো মিরপুরে এক, আর মিরপুর কাজীপাড়া, বসুন্ধরা লেন ছয়শো পঁয়তাল্লিশ বাই দুই এর এফ। আর মেট্রো রেলের পিলার যদি হিসাব করেন তাহলে দুইশো আশি নম্বর পিলার দিয়ে পশ্চিমে যে রাস্তা ঢুকছে এটাই।
আচ্ছা, তো বন্ধুরা ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে কিন্তু হচ্ছে আমরা সুজন ভাইয়ের নাম্বার কিন্তু দিয়ে দিব, আপনারা চাইলে সরাসরি সেখানে চলে আসতে পারেন বা
আমাদের ইউটিউবে যদি আসেন, ইউটিউবে সোলার সিস্টেম বিডি নামে আমার ইউটিউব চ্যানেল আছে। আমরা সারা বাংলাদেশে যে কাজগুলো করে থাকি সেই কাজগুলো আপনারা আমার এই চ্যানেলে দেখতে পারবেন। সব কাজগুলো আমরা এখানে আপলোড আপলোড দিয়ে থাকি।
আচ্ছা solar solar system B D YouTube channel ভাই, আমরা ডেসক্রিপশনে কিন্তু লিংকটা দিয়ে দিব, আপনারা কাজের রিভিউ গুলো দেখতে পারবেন।
জি জি।